আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, আমরা নিজেকে কিভাবে সংশোধন করব? নিজেকে সংশোধন করার জন্য সর্বপ্রথম ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। নিজেকে প্রশ্ন করতে হবে, আমি আপনি প্রতিদিন অন্তত কয়টা ভালো কাজ করতেছি? আমি মহান রব্বুল আলামিনকে খুশি করতে পারতেছি কিনা? আজকের দিনে আমি যে কাজগুলো করলাম, প্রত্যেকটা কাজে মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হয়েছেন কিনা? মনে রাখতে হবে, বড় কোনো পরিবর্তন করার ক্ষেত্রে আমাকে আপনাকে ছোট ছোট বিষয়ে খুব সুন্দরভাবে সিদ্ধান্ত নিতে হবে। নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি খারাপ কাজের মধ্যে লিপ্ত আছি, নাকি আমি সৎ ভালো কাজের মধ্যে নিজেকে নিয়োজিত রাখছি? আমার কাজ দ্বারা মহান রব্বুল আলামিন কি সন্তুষ্ট হচ্ছেন? মহান রব্বুল আলামিন কি খুশি হচ্ছেন? আমি যে কাজগুলো করতেছি এতে কি মহান রব্বুল আলামিন সন্তুষ্ট? আমি কি মহান রবকে খুশি করতে পারতেছি? এরকম প্রশ্ন নিজেকে করতে হবে। তারপর এভাবে প্রশ্ন করার মাধ্যমে নিজেকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যেতে হবে সৎ কাজের দিকে, সফলতার দিকে। সফলতা বলতে আমরা অনেক কিছু বুঝে থাকি, কিন্তু চূড়ান্ত সফলতা বলতে সেই কাজকে বোঝায় যেই কাজ আমাকে আপনাকে চূড়ান্তভাবে সফলতার দিকে নিয়ে যাবে তথা জান্নাতের দিকে নিয়ে যাবে। যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে যাবে, জান্নাতে চলে যাবে, মহান রব্বুল আলামিন খুশি হয়ে যাকে জান্নাত দিবেন, সেই ব্যক্তি চূড়ান্তভাবে সফলতা অর্জন করবে। তাই সম্মানিত ভাই বোন, আসুন ধাপে ধাপে নিজেকে পরিবর্তন করি, নিজেকে প্রশ্ন করি, আমি আপনি দিনে রাতে চব্বিশ ঘন্টায় যেই সকল কাজ করে থাকি না কেন, প্রত্যেকটা কাজ কিন্তু মানুষ দেখে না। মানুষ কিন্তু আমাকে আপনাকে সব সময় দেখে না। আমি আপনি গোপনে যা কিছু করি মানুষ কিন্তু দেখে না। গোপনে আমি আপনি ভালো উত্তম কাজ করতে পারি, তাহাজ্জুদের সালাত আদায় করতে পারি, নফল ইবাদত করতে পারি, কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি, এগুলো কিন্তু মানুষ দেখে না, কিন্তু আমার রব কিন্তু ঠিকই দেখেন। তারপর আমি আপনি গোপনে যে সকল পাপ করে থাকি, সেই সকল পাপ আমরা মনে করি কেউ দেখে না। হ্যাঁ, মানুষ দেখে না, কিন্তু কেউ একজন দেখে, তিনি হচ্ছেন আমার আপনার রব, যিনি আমাকে আপনাকে পৃথিবীতে সৃষ্টি করেছেন। তিনি সব কিছু দেখেন, তিনি সব কিছু শুনেন। মহান রব্বুল আলামিন এমন খবর সম্পর্কে অবগত যা আমি আপনি অন্তর দিয়ে কল্পনা করি, মনে মনে যা ভাবি, মাথার মধ্যে যা চিন্তা করি, প্রত্যেকটা বিষয় আমার আপনার রব পুঙ্খানুপুঙ্খভাবে খুব ভালোভাবে জানেন।
আমার নিয়ত সম্পর্কে মহান রব্বুল আলামিন ঠিকই জানেন। তাই আমার নিয়ত কি সহি শুদ্ধ আছে? আমার নিয়ত অনুযায়ী আমি কি খুব ভালো কাজের মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে চাই? এই সকল বিষয়, প্রত্যেকটা বিষয় কিন্তু মহান রব্বুল আলামিন খুব ভালোভাবে জানেন, তিনি খুব ভালোভাবে শুনেন, তিনি খুব ভালোভাবে দেখেন। তাই আসুন সম্মানিত ভাই বোন, আমরা একনিষ্ঠভাবে নিজেকে পরিবর্তনের জন্য, উত্তম কাজে নিজেকে নিয়োজিত করার জন্য ধাপে ধাপে নিজেকে পরিবর্তন করি। এটা আমাকে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। বড় কোনো পরিবর্তন আমি আপনি যদি করতে চাই, নিজেকে যদি পরিবর্তন করতে চাই, তাহলে ছোট ছোট বিষয়ে আমাকে আপনাকে খুব সুন্দরভাবে ভালো উত্তম সিদ্ধান্ত নিতে হবে। একটি সুন্দর সিদ্ধান্ত আপনাকে পরিপূর্ণভাবে দিনের পথে নিয়ে আসতে পারে। তাই আপনার সহি শুদ্ধ নিয়ত আছে কি দিনের পথে ফিরে আসার জন্য?